সবই গোপালের ইচ্ছে। এই দেখোই না, ইনি চেয়েছিল বলেই আজকে আমি নিজের হাতে গোপালের অঙ্গরাগটা করতে পেরেছি। প্রায় কিছুদিন আগেই একটা বোন আমাকে ফোন করে বলে যে, বর্ষাদি, তুমি তো ক্লের কাজ জানো, তো আমাদের একটা গোপালের চোখ না একটু নষ্ট হয়ে গেছে, তো তুমি ক্লে দিয়ে একটু ঠিক করে দিতে পারবে? আমার মা না ভীষণ কান্নাকাটি করছে। কথাটা শুনে তো আমার খুব খারাপ লেগেছে ঠিকই, কিন্তু মনে মনে একটু ভয়ও হচ্ছিল যে আমি কি পারবো। আমি একটু নাই করছিলাম প্রথম প্রথম যে আমি কি করে করব। আসলে আমি কোনো সময় করিনি, কোনো সময় করিনি বলতে আমি এরকম গোপালের ওপর ক্লের কাজ বা গোপালের অঙ্গরাগ কোনো সময় করিনি। আমার ভয়ই হচ্ছিল যে আমি পারবো কি না, কোনো ভুল কিছু হবে কি না, গোপাল আবার রাগ করবে কি না। তারপরে বোনটা একটু জোর করাতে আমি বললাম যে ঠিক আছে, আমাকে দিয়ে যাস, আমি ঠিক করে দেবো খুনি। তারপর যেদিন গোপাল আমাদের বাড়ি আসে আমি সেই দিনই গোপালের অঙ্গরাগ করা শুরু করে দিই। ফার্স্টেই গোপালের যেই চোখটা একটু নষ্ট হয়ে যায় সেই চোখটা আমি ক্লে দিয়ে করে নিয়েছি, ঠিক করে নিয়েছি। কিন্তু তারপরে না দুটো চোখে না ফিনিশিংটা ঠিক আসছে না, একটু অন্যরকম লাগছে। তারপর ওই চোখটা একটু ক্লে দিয়ে আমি করে তারপরে ফেব্রিকের কাজ শুরু করি। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দিও। আমি জানি আমার এই ভিডিওটা অনেকেই দেখবে, অনেকেই এমন গোপালের ব্যাপারে অনেক অনেক কিছু জানো, হয়তো আমি সেটা জানি না, হয়তো আমি কোনো ভুল করে ফেলেছি, কিন্তু অবশ্যই ক্ষমা করে দিও যদি কোনো ভুল হয়ে থাকে। আর এটা ঠিক, আমি কিন্তু অনেক ভালোবেসে এই কাজটা করেছি। আমার কিন্তু বেশ ভালো লাগছে, আমার নিজের কাজ বলে আমি একদমই বলছি না। চোখটা দেখো, আমি চোখটা আমার কমপ্লিট হয়ে গেছে, আস্তে আস্তে আমি পুরো কাজটাই কমপ্লিট করছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে গোপালকে দেখতে। আর এটা কিন্তু ঠিক, গোপাল না চাইলে কিন্তু কিছুই হতো না। আজকে গোপাল চেয়েছে বলেই আজকে আমি গোপালের অঙ্গরাগটা করতে পেরেছি, গোপালকে এত সুন্দরভাবে সাজিয়ে তুলতে পেরেছি। আর এতে আমি অনেক অনেক খুশি যে স্বয়ং গোপাল চেয়েছে আমার হাতে সাজতে। আর অনেক অনেক ধন্যবাদ আমাকে গোপালকে এত সুন্দর করে সাজানোর সুযোগ করে দেওয়ার জন্য। আমি এই ভয়েস ওভারে কী দেবো আমি বুঝতেই পারছি না। আসলে আমি মন থেকে অনেক অনেক খুশি এই কাজটা করে। আমার হয়তো কথাতেও তোমরা বুঝতে পারছো আমি কতটা খুশি হয়েছি এই কাজটা করে। সত্যি আমি মানে কোনোদিন ভাবতেও পারিনি আমি এরকম কিছু করব। স্বয়ং গোপালের ইচ্ছেতে আজকে এই জিনিসটা হয়েছে। এখন তোমাদের কাছে এই জিনিসটা কতটুকু কি হয়তো তোমরা ভাবতেও পারো যে বেশি বেশি করছে বা কিছু, জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে কাজটা করে। আমার মনে হচ্ছে যে স্বয়ং গোপাল সত্যি চেয়েছিল আমার হাতে সাজতে। আর দেখো আমার কাজটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে একটু ভার্নিশ দিয়ে দিচ্ছিলাম। আমি কিন্তু এখানে যেই যেই জায়গায় ফেব্রিকের কাজ করেছি সেই সেই জায়গাতেই ভার্নিশ দিয়েছি। আর এই যে এটা হলো গোপালের ফাইনাল লুক। আমার কিন্তু বেশ ভালো লেগেছে কাজটা করে এবং গোপালকেও ভীষণ ভালো লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে গোপাল সোনাকে কেমন লাগছে দেখতে।